সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফি ও চিত্রনায়িকা তমা মির্জার প্রেম প্রকাশ্যে চললেও সেই সম্পর্কে শুধু জাস্ট ফ্রেন্ড বলেই আখ্যা দিতেন তারা। কিন্তু তাদের সেই ওপেন সিক্রেট রসায়নের যে অবনতি ঘটেছে, রাফির দাবি তাদের মধ্যে আগে যে সম্পর্কটি ছিল সেটি এখন নেই, তবে একটি সম্পর্ক রয়েছে যেটি শুধু বন্ধুত্ব। একটা সময় এই দুই তারকাকে একসঙ্গে লেগে থাকতে দেখা যেত, একে অন্যের পাশে থাকা, একসঙ্গে বিভিন্ন সারপ্রাইজের আয়োজন করা, বিশেষ দিনগুলোতে পরস্পরকে শুভকামনা জানানো, এমনকি একসঙ্গে বেড়াতেও যেতেন রাফি তমা। রাফি তমার সম্পর্কের বিষয়টি খোলাসা করতে সম্প্রতি ভারতের একটি বাংলা গণমাধ্যমে উভয়ের সঙ্গেই যোগাযোগের চেষ্টা করে। এতে রায়হান রাফির সাড়া না মিললেও এই সম্পর্ক নিয়ে আলাপচারিতায় মশগুল হন তমা মির্জা। উল্টো একরকম প্রশ্নই রাখলেন তিনি, রায়হানের সঙ্গে কি আদৌ প্রেম ছিল তার? কারণ রায়হানের সঙ্গে প্রেম ছিল এমন কথা অন্তত কোনো দিনই বলেননি তমা। সেখানে প্রেমে ছিলেন কিনা এমন কথা তো প্রশ্নেই আসে না। তমার বক্তব্য বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, জবাব দিতে পারিনি, কারণ আমার কাছে জবাব নেই। রাফি যে দাবি করেছিলেন তাদের শুধু একটি বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, সেই কথার প্রেক্ষিতে সুর চড়ান তমা। বোঝাতে চাইলেন সেই বন্ধুত্ব নাকি নেই। তমার জবাব, ভালোবাসা সরে গেলে বন্ধুত্ব থাকে নাকি নতুন করে বন্ধুত্ব হতে পারে, সত্যিই আমার জানা নেই। যেহেতু তাদের বন্ধুত্বেও ফাটল, সেক্ষেত্রে প্রশ্ন আসেই যে রায়হানের পরিচালনায় আগামীতে কাজ করবেন কি না তমা। তবে মুখে কুলুপ আটেনি, বলেন, আমিও পেশাদার, মাকে হাসপাতালে ভর্তি করে কাজ করেছি, কিন্তু এর থেকেও বেশি কিছু মায়ের সঙ্গে ঘটে গেলে তখন আমি কাজ করতে পারবো না। একইভাবে ভালোবাসা মুছে গেলেও সেই মানুষটির সঙ্গে আগের মতো খুব স্বাভাবিকভাবে কাজ করা যাবে সেটাও পারব না। শেষে বলেন, আমি অবশ্যই অভিনেত্রী, কিন্তু এতটাও পেশাদার নই। উল্লেখ্য, মাসখানেক আগেই অভিনেত্রী তমার জন্মদিনে এক ফেসবুক স্ট্যাটাসে নিজেদের সুন্দর মুহূর্তের একটি ছবি প্রকাশ করেছিলেন রাফি। উল্লেখ করেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো। রাফির সেই পোস্ট শেয়ার করা মাত্রই কৃতজ্ঞতা প্রকাশ করেন তমা মির্জা। মন্তব্যের ঘরে এই অভিনেত্রী লেখেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি। প্রসঙ্গত, রায়হান রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্ম। পরে আবার তাদের দেখা যায় সাত নাম্বার ফ্লোর সুড়ঙ্গ সিনেমায়। গত বছর মুক্তি পেয়েছিল সিনেমাটি। এই সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন তমা।
দর্শক, আপনাদের কি মনে হয়, তাদের মধ্যে কি শুধুই বন্ধুত্ব নাকি অন্য কিছু? জানাতে পারেন কমেন্ট বক্সে।